তো বন্ধুরা, শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে 77 রানে হারের পর অসুবিধায় পড়ে গেছিল বাংলাদেশ দল, যেখানে দ্বিতীয় ওয়ানডেতে এক পর্যায়ে হারতে বসেছিল বাংলাদেশ। শেষ পর্যন্ত 16 রানের রুদ্ধশ্বাস জয়ে সমতায় ফেরে মেহেদী হাসান মিরাজের বাংলাদেশ দল। একই সঙ্গে তারা পেল সুখবরও। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ শুরুর আগেই 76 রেটিং নিয়ে 10 নম্বর স্থানে ছিল বাংলাদেশ দল, যেখানে গত ম্যাচে মিরাজদের জয়ের পর র্যাঙ্কিংয়ে আবারও এক ধাপ উপরে উঠে গেল। ওয়ানডে র্যাঙ্কিংয়ে 9 নম্বর স্থান দখল করেছে বাংলাদেশ দল। মিরাজের দলের রেটিং পয়েন্ট এখন 78। বাংলাদেশের উন্নতির দিনে অবনতি হয়েছে শ্রীলঙ্কা ও ওয়েস্ট ইন্ডিজ দলের। এক ধাপ পিছিয়ে 10 নম্বর নেমে গেছে ওয়েস্ট ইন্ডিজ দল, যেখানে ক্যারিবিয়ানদের রেটিং পয়েন্ট 77। ওয়েস্ট ইন্ডিজের মতো শ্রীলঙ্কাও ওয়ানডে র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়েছে। 4 থেকে 5-এ নেমে যাওয়া লঙ্কাদের বর্তমানে রেটিং পয়েন্ট 102, যেখানে 2027 সালের 31শে মার্চ পর্যন্ত ওয়ানডে র্যাঙ্কিং হিসাব করা হবে। সেরা আটে মিরাজ, নাজমুল হোসেন শান্তরা না থাকতে পারলে বাছাই পর্ব খেলতে হবে। বাছাই পর্ব থেকে আরও 4 দল 2027-এ ওয়ানডে বিশ্বকাপের টিকিট পাবে, যেখানে বর্তমানে বাংলাদেশ শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজ এখন 1-1 সমতায়। এখানে শেষ ওয়ানডে ম্যাচ খেলবে বাংলাদেশ দল আগামীকাল শ্রীলঙ্কা দলের বিপক্ষে। আর এই ম্যাচ জিতলেই প্রথমবারের মতো শ্রীলঙ্কায় ওয়ানডে সিরিজ জয়ের কৃতিত্ব অর্জন করবে বাংলাদেশ দল। এর আগে 2017 সালে শ্রীলঙ্কা সফরে ওয়ানডে সিরিজ 1-1 সমতায় শেষ করেছিল বাংলাদেশ দল। সবশেষ 2024 সালে বাংলাদেশ নিজেদের মাঠে ওয়ানডে সিরিজ 2-1 ব্যবধানে জেতে লঙ্কানদের বিপক্ষে। আর এই ম্যাচ যদি বাংলাদেশ দল জিতে যায়, তাহলে কিন্তু নিঃসন্দেহে 2027 সালে সরাসরি বাংলাদেশ দল বিশ্বকাপে প্রবেশ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।